Hello everyone,
Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Mousanju Official আর আমি মো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর এখন বাজে 5:10। তাড়াতাড়ি আগে চলো, আগে বেরোই, তারপরে গিয়ে ব্লগ স্টার্ট করবো। চলো।
আজকের ইন্ট্রোটা তোমাদের খুব ভালো লাগলো তাই না? জানি জানি। যাই হোক, আজকে কিন্তু অনেক দিন পরে আমি যাচ্ছি প্রিন্সের সাথে প্রিন্সের ডান্স স্কুলে। আর বেশ কিছুদিন ধরে শর্টস দিতে পারছি না বলে আমি ডিসাইড করেছি তোমাদের সাথে একটা করে লং ভিডিও শেয়ার করা যেতেই পারে। আর কি, যেমন বাবা তেমন কাজ। দেখো বেরিয়ে পড়েছি তিনজন মিলে, একটুখানি বেরো বেরিয়েও করা হবে আর সঙ্গে প্রিন্সের ক্লাসটা অ্যাটেন্ড করা হবে। তো চলো আজ কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
অন্যদিকে
আজ কিন্তু রাস্তায় বেরিয়ে পুরো বোঝাই যাচ্ছে একটা পুজো পুজো আমেজ। আমাদের বহরমপুরে কিন্তু অনেক আগের থেকে এরকম একটা পুজো পুজো আমেজ হয়েই থাকে।
কে
প্রিন্সকে ওর ক্লাসে ভরে দেওয়ার পরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটুখানি আড্ডা মারতে। আর এই একটা দিন যেদিনটা আমরা দুজন দুজনকে টাইম দিতে পারি। আর যেতে যেতে হঠাৎ করে এই প্যান্ডেলটা চোখে পড়লো, খুব ভালো লাগলো প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা মনে হচ্ছে এই বছর দারুণ করবে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর তারপর দুজন মিলে বসেছিলাম। আর যেদিনই আমরা এই ব্যায়ামের মাঠে আসি সেদিনই কিছু না কিছু একটা ঘটে আমাদের সাথে, জানো তো। আর এই দিনও ঠিক একটা ঘটনা ঘটেছিল যেটা তোমাদের সাথে আমি চাইলেও শেয়ার করতে পারবো না, কিন্তু তবুও তো বলেই ফেললাম। এবার ব্যাপারটা হয়েছে কি, এটা না একদমই অন্যের একটা পার্সোনাল ব্যাপার ছিল, নইলে আমি তোমাদের সাথে শেয়ার করে দিতাম, তো তোমরাও জানতে। যাই হোক, একটা অন্যরকম অভিজ্ঞতা হলো, বেশ ভালোই লাগলো, ভালো মন্দ মিলিয়েই আর কি লাগলো। যাই হোক, আর এখানে অনেকক্ষণ সময় কাটাতে কাটাতে কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। আর যখন সন্ধে হয়ে গিয়েছিল ঠিক তখনই কিন্তু আমরা প্রিন্সকে আনতে চলে গিয়েছিলাম ওর স্কুলে। আর রাস্তায় বেরিয়ে কিন্তু আমার বায়না ছিল আমি কিন্তু টেডি বিয়ার ফুচকা খাবো। তো তার জন্যই দেখো আমাদের পাড়াতেই আঙ্কেলটা বসে ফুচকা নিয়ে, ভীষণ ভালো ফুচকা তৈরি করে। সেখানেই কিন্তু এখন আমি ফুচকা খেয়ে নিচ্ছি। সাথে দেখো প্রিন্সও কিন্তু ফুচকা খাচ্ছে।
আর
বরাবরই আমরা তিনজনই ফুচকা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, জানো তো। আর এখানেই টেডি বিয়ারকে বলছিলাম আর ভিডিও করতে হবে না, দ্যাটস অনেক গাড়ি চলছিল, তাই আমার না খুব ভয় করছিল জানো। তাই টেডি বিয়ারকে বললাম আর ভিডিও করতে হবে না, এসো দুজন মিলে ফুচকা খাই। আর আমরা না ফুচকাটা সবসময় একটা পাতেই খাই।
চলো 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 চলো।
यार में होने कोई ना जाके ताना सोता है, कैसे कहूँ मैं ओ यारा प्यार कैसे होता है।
আমাকে দেখা গেলে সব কুকুরগুলো জড়ো হয়ে গেল সামনে এখানে। গাইস কি বলবো, আমরা ছেলেকে রেখে এসেছি, বলছে ডিম আছে, ডিম।
আমাদের আগে আছে।
আসলে বাড়ি আসার পরে প্রিন্সকে বাড়িতে রেখে আমি আর টেডি বিয়ার আবারও বেরিয়েছিলাম। জানি না কেন এমন হয়, মাঝে মাঝেই না ঘুরে এসে আবার ঘুরতে যেতে ইচ্ছা করে। তো আজও ঠিক সেইটাই করেছিল। তাই টেডি বিয়ার বলেছে ঠিক আছে চলো, প্রিন্স বাড়িতে থাক, আমি আর তুমি আর একবার ঘুরে আসি। আর সাথে কিন্তু সত্যি করেই ডিম এনেছিলাম, that's why আমরা বলেই গিয়েছিলাম যে আমরা ডিম আনতে যাচ্ছি। যাই হোক, তারপর বাড়ি আসার পরে জানি না এখানে আমার মুখটা অমন লাগলো কেন, আমি কি ভাবছিলাম কিংবা কি করছিলাম। আর এখন ফ্রেশ হয়ে রান্না বান্না করব, কারণ রান্না এখনো কমপ্লিট হয়নি। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আর তার মাঝখানে প্রিন্সকে পড়াতে বসিয়ে দেবো। তো চলো, ভ্লগটা কিন্তু আজকে এতটাই ছিল। তোমরা কিন্তু লং ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক thank you. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো এতটাই, টাটা।